বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঈদে যে ছটা ছবি রিলিজ করেছে সেই ছটা ছবির বক্স অফিস রিপোর্ট কেমন সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো 6 নম্বর ছবি প্রথমে শেষ থেকে যাব, শেষ নম্বর 10 নম্বর, একদম 6 নম্বরে যে ছবিটার কথা বলবো ছবিটার নাম হচ্ছে এসা মার্ডার। তো এসা মার্ডার ছবিটা আজকে দ্বিতীয় দিনে শো পেয়েছে 5টা এবং ছবিটার কালেকশন করেছে আজকে 84,03,300 টাকা, 84,84,300 টাকা, 84,300 টাকা কালেকশন করেছে। এবং আগের দিন কালেকশন হয়েছিল 24,800 টাকা, আগের দিন 24,800, আজকে 84,300। দুটো কালেকশন যদি যোগ করি তো টোটাল কালেকশন হচ্ছে 1,09,000 টাকা। 1,09,000 টাকা এসা মার্ডার ছবিটা কালেকশন করতে পেরেছি। এবার যদি আমরা টগরের কথায় আসি তো টগর ছবিটা টোটাল শো পেয়েছে দ্বিতীয় দিনে, সেটা হচ্ছে 6টা এবং কালেকশনের যদি কথা বলি কালেকশন হচ্ছে 1,13,000 টাকা, 1,13,000 টাকা কালেকশন করেছে। এবং আগের দিন ছবিটার কালেকশন ছিল হচ্ছে 39,600 টাকা। এবং দুটো কালেকশন যদি যোগ করি তাহলে টোটাল কালেকশন যেটা দাঁড়াচ্ছে হচ্ছে 1,53,000 টাকা ছবিটার টোটাল কালেকশন হয়েছে। 1,53,000 টাকা ছবিটা দুদিনের শেষে কালেকশন দাঁড়িয়েছে। এবার যদি নীলচক্র সিনেমাটা নিয়ে কথা বলি তো নীলচক্র ছবিটা শো পেয়েছে 9টা এবং ছবিটা একটা শো তার মধ্যে অলমোস্ট ফুল দিয়েছে। এবার কালেকশনের দিকে যদি তাকায় আজকে কালেকশন হয়েছে 3,02,000 টাকা, 3,02,000 টাকা কালেকশন করেছে। এবং আগের দিন কালেকশন ছিল 77,80,800 টাকা এবং টোটাল কালেকশন যেটা হয়েছে সেটা হচ্ছে 3,80,000 টাকা, 3,80,000 টাকা ছবিটার দুদিনের শেষে কালেকশন হয়েছে। এবার উৎসব ছবিটা নিয়ে কথা বলি তো এই তিনটে ছবি উৎসব, inshaaf এবং তান্ডব, এই ছবি তিনটেই কিন্তু মোটামুটি একটা কালেকশন করছে। তো উৎসব ছবিটা 11টা শো নিয়েছে এবং 11টা শোয়ের মধ্যে স্টার সিনেপ্লেক্সে 9টার মধ্যে 7টা শো ছিল হাউসফুল। এবার কালেকশনের দিকে যদি তাকাই আজকে কালেকশন করেছে 7,32,000 টাকা, 7,32,000 টাকা ছবিটা কালেকশন করেছে। এবং টোটাল যদি কালেকশনের কথা বলি আগের দিন কালেকশন হয়েছিল 2,96,000 টাকা, আজকে হচ্ছে 7,32,000 টাকা, টোটাল কালেকশন হচ্ছে 10,28,000 টাকা ছবিটার কালেকশন হয়েছে। এবার যদি আমরা ইনসাফের কথা আসি তো inshaaf ছবিটা 14 নম্বর দিনে এসে স্টার সিনেপ্লেক্সে 6টা শো হাউসফুল দিয়েছে এবং ছবিটার কালেকশন নিয়ে যদি কথা বলি আগের দিন ছবিটার কালেকশন ছিল হচ্ছে 2,98,000 টাকা, আজকে ছবিটার কালেকশন হয়েছে 9,58,000 টাকা, 9,58,000 টাকা ছবিটার কালেকশন হয়েছে। টোটাল দুটো দিনের কালেকশন নিয়ে যদি কথা বলি টোটাল কালেকশন হচ্ছে 12,57,000 টাকা ছবিটার কালেকশন হয়েছে। বা লাস্ট যে ছবিটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে তান্ডব, সেটা এই যতগুলো ছবি রয়েছে তার মধ্যে অন্যতম সেরা সিনেমা তান্ডব। এবং এই ছবিটা মানে দ্বিতীয় দিনে কালেকশন করেছে 74,17,000 টাকা এবং প্রথম দিন কালেকশন ছিল 36,74,000 টাকা, সেকেন্ড দিন কালেকশন হচ্ছে 74,17,000 টাকা। ফলে ছবিটার টোটাল যেটা কালেকশন হচ্ছে সেটা হচ্ছে 1,10,00,000 টাকা। তো এই ছিল মোটামুটি যে ছটা ছবি তাদের বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।